Facebook page কিভাবে ডিলিট করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি, যদি আপনার ফেসবুকে একটা পেজ আছে কিংবা আপনি ফেসবুকে একটা পেজ খুলে রেখেছেন, এবার আপনার সেই ফেসবুক পেজটিকে আপনি হয়তো কোনো কারণে ডিলিট করতে যাচ্ছেন, তাহলে কীভাবে ডিলিট করবেন? কারণ ফেসবুক কিন্তু এখন বর্তমানে পুরোপুরিভাবে অনেক আপডেট হয়ে গিয়েছে। এবার এই আপডেট হয়ে যাওয়ার পর ফেসবুকের যে সমস্ত সেটিংসগুলো ছিল সেগুলো কিন্তু সব এলোমেলো হয়ে গেছে, সব চেঞ্জেস হয়ে গেছে, যার ফলে কিন্তু এখন অনেকেই বুঝতে পারছে না যে তারা কীভাবে কোথা থেকে তাদের ফেসবুক পেজটিকে ডিলিট করবে। তো এখন বর্তমান সময়ে আপনার ফেসবুক পেজটিকে আপনি যদি ডিলিট করতে চান তাহলে কীভাবে ডিলিট করবেন, কোথা থেকে ডিলিট করবেন, কী প্রসেস আছে, সম্পূর্ণ আগে আপনাদেরকে ভিডিওটা স্টেপ বাই স্টেপ ডিটেলসে বলবো। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনার ফেসবুক পেজটাকে ডিলিট করার জন্য সবার প্রথমে আপনি কী করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার ফেসবুকের মধ্যে। এবার ফেসবুকে আসার পর এখানে আপনি কী করবেন, আপনি যে ফেসবুক পেজটাকে ডিলিট করতে চান তো আপনার সেই ফেসবুক পেজটা আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে খোলা আছে, এবার আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি এখানে আপনার ফেসবুকের মধ্যে লগ ইন করে নেবেন, ঠিক আছে। যেমন দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ফেসবুকের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ফেসবুক অ্যাকাউন্টকে লগ ইন করে রেখেছি। এবার ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করার পর এখানে আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটা শো করবে কিংবা কিছু থ্রি লাইন অপশান শো করবে। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলটা শো করবে, নাম শো করবে। এবার এর ঠিক ডান সাইডে দেখতে পাচ্ছেন আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে এমন একটা পপ আপ চলে আসবে। এবার এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলটা শো করবে। এবার এর ঠিক নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে মানে প্রোফাইলটা দিয়ে আপনি ফেসবুকে যে যে পেজগুলো খুলে রেখেছেন আপনার সেই সমস্ত পেজগুলো কিন্তু এখানে নিচের দিকে পরপর করে শো করবে। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে মানে প্রোফাইলটা দিয়ে আমরা ফেসবুকে একটা পেজ খুলে রেখেছি, তো দেখতে পাচ্ছেন সেই পেজটা কিন্তু আমাদের এখানে নিচে শো করছে। এবার আপনার যে ফেসবুক পেজটাকে আপনি ডিলিট করতে চান তো আপনি সিম্পলি সেই ফেসবুক পেজটার উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার সেই ফেসবুক পেজটা কিন্তু এখানে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে এভাবে করে এখানে লগ ইন হয়ে যাবে। তো এভাবে করে আপনার সেই ফেসবুক পেজটিকে আপনি এখানে আপনার ফেসবুকের মধ্যে লগ ইন করে নেবেন, আপনার যে ফেসবুক পেজটিকে আপনি ডিলিট করতে চান, ঠিক আছে। এবার ফেসবুক পেজটা লগ ইন করে নেওয়ার পর এখানে আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন এখানে যে আপনার ফেসবুক পেজের যে প্রোফাইল পিকচারটা কিংবা এখানে কিছু থ্রি লাইন অপশন শো করবে, আপনি সিম্পলি আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি এখানে উপরের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সেটিংস, আপনি সিম্পলি সেটিংসের উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি এখানে পেজটাকে স্ক্রল করে একটু ওপরের দিকে উঠাবেন। ওপরের দিকে উঠালে এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন পেয়ে যাবেন your information. এই অপশনটার মধ্যে আপনি এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশানে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন উপরের দিকে এখানে একটা অপশন পেয়ে যাবেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এবার এখান থেকে কিন্তু আপনার ফেসবুক পেজটিকে আপনি ডিলিট করতে পারবেন এবং ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। তো সেটা কী হবে, তো দেখুন এখানে আপনি দেখতে পাচ্ছেন দুটো অপশন চলে আসবে আপনার সামনে। প্রথমটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট পেজ। আপনি যদি আপনার ফেসবুক পেজটিকে কোনো কারণে ডিঅ্যাক্টিভেট করতে চান, মানে কিছুদিনের জন্য ডিঅ্যাক্টিভেট করে রাখতে চান, বন্ধ করে রাখতে চান, তাহলে আপনি এখানে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট পেজ, এই প্রথম অপশনটিকে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, মানে সিলেক্ট করে রাখবেন। এরপর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এর উপর এখানে ক্লিক করবেন, ঠিক আছে। কিন্তু আমরা এখানে আমাদের ফেসবুক পেজটাকে ডিঅ্যাক্টিভেট করবো না, আমাদের ফেসবুক পেজটাকে আমরা এখানে চিরদিনের জন্য ডিলিট করবো, চিরদিনের জন্য আমাদের ফেসবুক পেজটাকে আমরা বন্ধ করে দেবো।
তো এর জন্য আপনারা এখানে নিচে যে 2 নম্বর অপশানটা দেখতে পাচ্ছেন ডিলিট পেজ, আমরা সিম্পলি 2 নম্বর অপশানটিকে এখান থেকে সিলেক্ট করে দেবো। আপনি যদি চান আপনার ফেসবুক পেজটাকে ডিলিট করতে, চিরদিনের জন্য আপনার ফেসবুক পেজটাকে বন্ধ করে দিতে, তাহলে আপনি এখানে নিচে যে 2 নম্বর অপশানটা দেখতে পাচ্ছেন ডিলিট পেজ, আপনি সিম্পলি এখান থেকে ডিলিট পেজ এই 2 নম্বর অপশানটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর আপনি কী করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনি সিম্পলি আবার এই কন্টিনিউর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি পেজটাকে স্ক্রল করে একদম উপরে ওঠাবেন। উপরে ওঠালে আপনি এখানে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান পেয়ে যাবেন কন্টিনিউ, আপনি সিম্পলি আবারও এই কন্টিনিউর উপর এখানে ক্লিক করে দেবেন। এবার আপনাদের এখানে কনফার্মেশন চাইছে, মানে আপনি এখানে যে ফেসবুক পেজটাকে ডিলিট করছেন এই ফেসবুক পেজটা আপনার না অন্য কারো, তার জন্য কিন্তু ফেসবুক আপনাদের এখানে কনফার্মেশন চাইছে। তো এর জন্য আপনাকে এখানে দেখতে পাচ্ছেন নিচে পাসওয়ার্ড দিতে বলছে। তো এখানে আপনাকে কী পাসওয়ার্ড দিতে হবে, আপনি এখানে যে ফেসবুক পেজটাকে ডিলিট করছেন তো আপনার সেই ফেসবুক পেজটা আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে খোলা আছে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে হবে। এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটা শো করবে, সাইডে প্রোফাইল পিকচার এবং এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করবে। তো আপনার ফেসবুক পেজটা কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে এখানে খোলা আছে। এবার এই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো আপনার ফেসবুক অ্যাকাউন্টের এখানে এই ফেসবুক অ্যাকাউন্টের যেটা পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটিকে আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন এন্টার পাসওয়ার্ড, এখানে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনার সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন ফেসবুক কিন্তু আপনাদের এখানে আরও একবার কনফার্মেশন চাইবে যে আপনি কি সত্যি আপনার ফেসবুক পেজটাকে ডিলিট করতে চান কি চান না। যদি ডিলিট করতে চান তাহলে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। তো আমরা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ডিলিট করতে চাই, এর জন্য দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আমরা সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবো। এরপর আপনার সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার সেই ফেসবুক পেজটা শো করবে, যে ফেসবুক পেজটাকে এখন আপনি বর্তমানে ডিলিট করবেন, তো সেই ফেসবুক পেজটা আপনার এখানে শো করবে। এবার ফেসবুক পেজটাকে ডিলিট করার জন্য এখানে আপনি কী করবেন, এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ডিলিট পেজ, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার ফেসবুক পেজটা এখানে সাকসেসফুলি ডিলিট হয়ে যাবে। আর এর ফলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলের উপর কোনো রকম প্রভাব পড়বে না। হ্যাঁ, আপনার ফেসবুক প্রোফাইলটা এখানে লগ আউট হয়ে যেতে পারে। তো আপনি কী করবেন, পরবর্তীতে আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা মানে প্রোফাইলটা লগ ইন হয়ে যাবে এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিংবা প্রোফাইলটিকে আপনি আবার আগের মতো ব্যবহার করতে পারবেন। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।